নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। চলুন বাজারের হালচাল একটু দেখে নিই। প্রথমেই যদি দেখেন নিফটি 50 একদম সাইডওয়েজ পারফরমেন্স দেখিয়েছে। দেখতেই পাচ্ছেন আজকের দিনে 0.097% বেড়ে বন্ধ হয়েছে, মানে শুধুমাত্র একটা সবুজ চিহ্নই দেখা যাচ্ছে, এর বেশি কিন্তু সেরকম ভালো কোনো পারফর্ম করেনি। তবে যদি দেখেন আমরা কিন্তু প্রায় টপ লেভেলের কাছেই ট্রেড করছি। যদি দেখেন এই যে টপ লেভেল রয়েছে 26,277.35, সেইখান থেকে যদি দেখেন আমরা মাত্র 600 থেকে 700 পয়েন্ট নিচে ট্রেড করছি। তো এই সময় মার্কেট কিছুটা হলেও কনসলিডেট করতে পারে এবং তারপর আস্তে আস্তে ওপরের দিকে বাড়তে পারে। এরপর যদি বিভিন্ন ইন্ডাইসেস গুলো দেখি সেগুলোতেও সেরকম বড় কোনো মুভ আজকে দেখা যায়নি। নিফটি নেক্সট 50 এটা 0.10% পড়েছে। তারপর নিফটি ব্যাংক এটা 0.26% বেড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.18% পড়েছে। মিড ক্যাপ সিলেক্ট করেছে 0.13% এবং 100, 200, 500 দেখতে পাচ্ছেন একদম সব বর্ডারেই বন্ধ হয়েছে। মিড ক্যাপও দেখতে পাচ্ছেন খুব বেশি বাড়েনি। মিড ক্যাপ 50 মাত্র 0.03% বাড়া এবং মিড ক্যাপ 100 এটা তো 0.01% বাড়া। স্মল ক্যাপও দেখতে পাচ্ছেন সেরকম কোনো পড়েনি। স্মল ক্যাপ 100 এটা 0.10% পড়েছে এবং মিড ক্যাপ 150 এটা 0.17% পড়েছে। মানে আজকে একটা বোরিং পারফরমেন্স মার্কেটে দেখা গেছে। এবং যদি স্টক ওয়াইজও দেখেন আজকে নিফটি 50-তে 3020টা স্টক ট্রেড হয়েছে, যার মধ্যে বেড়েছে 1491 এবং পড়েছে 1452টা। মানে মার্কেটে পড়া শেয়ার এবং বাড়া শেয়ারের যে রেশিও সেটা 1:1। আর এই কারণেই মার্কেটে সেরকম ভালো কোনো পারফরমেন্স আজকের দিনে দেখা যায়নি। এরপরে যদি দেখেন মার্কেটে আজকে অনেকগুলো আইপিও লিস্ট হয়েছে। আর এটা তো জানেন এই চ্যানেলে শুধুমাত্র যে মেন বোর্ড আইপিও গুলো আসে সেইগুলো নিয়েই আলোচনা করা হয়, কোনো ধরনের যে এসএমই আইপিও সেইগুলো নিয়ে আলোচনা করা হয় না। তো আজকের দিনে মার্কেটে তিনটেই মেন বোর্ড আইপিও লিস্ট হয়েছে এবং একটি শেয়ার ডিমার্জ হওয়ার পরে লিস্ট হয়েছে। তো সেইগুলো একটু দেখে নেব। প্রথমে যদি দেখেন এই গ্লোব সিভিল প্রজেক্টস আইপিও এইটা আজকে মার্কেটে লিস্ট হয়েছে এবং এর যদি ইস্যু প্রাইস দেখেন সেটা ছিল 71 টাকা এবং যে লিস্টিং প্রাইস সেটা 90 টাকা, মানে মার্কেটে 90 টাকায় এই শেয়ারটা লিস্ট হয়েছে। এবং যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখি তাহলে 26.76% লিস্টিং গেন নিয়ে এই শেয়ারটা মার্কেটে লিস্ট হয়েছে। এবং যদি টোটাল দেখেন তাহলে শেয়ারটা 33%-এর ওপরে বেড়েছে এবং মার্কেটে লিস্ট হওয়ার পরেও এই শেয়ারটা আরো 5% বেড়েছে। এরপরে এলএনবেরি ইন্ডাস্ট্রিয়াল গ্যাসেস আইপিও এইটাও আজকে মার্কেটে লিস্ট হয়েছে। যদি দেখেন ইস্যু প্রাইস ছিল 400 এবং সেইখানে মার্কেটে লিস্ট হয়েছে 486-তে, 21.50% লিস্টিং গেন নিয়ে এই শেয়ারটা মার্কেটে লিস্ট হয়েছে। এবং মার্কেটে লিস্ট হওয়ার পরেও এই শেয়ারটা 10%-এর আপার সার্কিট লাগিয়েছে এবং দিনের শেষে টোটাল 33.65% বেড়ে বন্ধ হয়েছে। এরপরে কল্পতরু আইপিও এটাও আজকে মার্কেটে লিস্ট হয়েছে। যদি দেখেন এর যে ইস্যু প্রাইস সেটা 414 এবং লিস্টিং যে প্রাইস সেটাও 414, মানে কোনো লিস্টিং গেনও হয়নি বা লিস্টিং লসও হয়নি, যেটা ইস্যু প্রাইস ছিল সেই দামেই মার্কেটে লিস্ট হয়েছে। তবে যদি দেখেন মার্কেটে লিস্ট হওয়ার পর হঠাৎ করে ওপর দিকে একটা বড় জাম্পও দেখিয়েছিল এবং যদি দেখেন দিনের শেষে 4.58% বেড়ে এই শেয়ারটা বন্ধ হয়েছে। এরপরে রেমন্ড গ্রুপের একটি কোম্পানি ডিমার্জারের পর আজকে মার্কেটে লিস্ট হয়েছে, সেটা হচ্ছে এই Raymond Realty. এই শেয়ারটা এইখানে দেখতে পাচ্ছেন, এই শেয়ারটা 1000 টাকায় মার্কেটে লিস্ট হয়েছে এবং লিস্ট হওয়ার পর একসময় দেখতে পাচ্ছেন 5%-এর লোয়ার সার্কিটও লাগিয়েছিল। তবে প্রথমে কিন্তু একবার 5% আপার সার্কিট লাগিয়েছিল, তারপর আস্তে আস্তে পড়তে থাকে এবং 5% লোয়ার সার্কিট লাগায়। তারপরে দিনের শেষে দেখতে পাচ্ছেন লিস্টিং প্রাইসের থেকে 0.10% পড়ে বন্ধ হয়েছে। এবং যদি ডিসকভার্ড প্রাইস দেখেন সেইখান থেকে শেয়ারটা 6.74% পড়েছে। তো এরকমটা কেন দেখাচ্ছে চলুন সেটা একটু দেখে নিই। দেখতেই পাচ্ছেন এই Raymond Realty শেয়ারটা এটা মার্কেটে 1000 টাকায় লিস্ট হয়েছে। আর যদি দেখেন এর যে ডিসকভার্ড প্রাইস সেটা ছিল 1039, মানে অনেক অ্যানালিস্ট মনে করছিল এই শেয়ারটা 1039 টাকাতে মার্কেটে লিস্ট হতে পারে, তো সেই কারণেই এই 6%-এর গ্যাপ দেখাচ্ছে। আর যেহেতু রেমন্ড গ্রুপের এই কোম্পানিটা মার্কেটে লিস্ট হয়েছে তাই এতে ভ্যালু আনলকিং হয়েছে এবং সেই কারণে দেখতে পাচ্ছেন রেমন্ড লিমিটেড এই শেয়ারটা আজকের দিনে 7.5%-এর কাছাকাছি বেড়েছে। এবং যদি দেখেন এই গ্রুপের আরো একটা কোম্পানি আজকের দিনে 1.60% পড়েছে, সেটা হচ্ছে রেমন্ড লাইফস্টাইল লিমিটেড। তবে যদি দেখেন এই স্টকটা গতকালে এই রেমন্ড শেয়ারের সঙ্গে সঙ্গে ভালোই পারফর্ম করেছিল এবং যদি এক সপ্তাহতেও দেখেন প্রায় 20%-এর কাছাকাছি বেড়েছিল। এরপর যদি সেক্টরাল ইন্ডাইসেস দেখি, এখানেও আজকে মিক্স রিয়াকশন দেখতে পাবেন, কিছু সেক্টর বেড়েছে এবং কিছু সেক্টর পড়েছে। নিফটি অটো দেখতে পাচ্ছেন 0.20% পড়েছে। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.32% পড়েছে। এফএমসিজি অনেকটাই পড়ে গেছে 0.69%। তারপর IT সেক্টরেও দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রেসার লক্ষ্য করা গেছে 0.30% পড়ে বন্ধ হয়েছে। তারপর নিফটি মিডিয়া এটা 1.31% পড়েছে এবং metal, pharma, PSU bank, private bank এইগুলো ভালো পারফর্ম করেছে। এবং এদেরই মধ্যে যদি দেখেন এই পিএসইউ ব্যাংক এটা কিন্তু 0.71% বেড়েছে। নিফটি রিয়ালটি দেখতে পাচ্ছেন 0.24% পড়েছে। হেলথ কেয়ার ইন্ডেক্স এটা 0.21% বেড়েছে। এরপরে মার্কেটে আজকে যে পাঁচটা শেয়ার সব থেকে ভালো পারফর্ম করেছে এবং যে পাঁচটা শেয়ার সব থেকে খারাপ পারফর্ম করেছে সেগুলো দেখে নেব। প্রথমেই যদি দেখেন এই গ্যাব্রিয়েল ইন্ডিয়া লিমিটেড এটা 20%-এর আপার সার্কিট লাগিয়েছে। তারপর এই তামিলনাড়ু টেলিকমিউনিকেশন লিমিটেড এইটাও 19.97%-এর আপার সার্কিট লাগিয়েছে। তারপর যদি দেখেন এই ডেঙ্গি ডামস এইটা 19.85% বেড়েছে। তারপর জোটা হেলথ কেয়ার এইটা 12.49% বেড়েছে এবং সেঞ্চুরি এক্সট্রুশনস লিমিটেড এইটা 12%-এর ওপরে বেড়েছে। এবং যে শেয়ারগুলো পড়েছে সেগুলো হচ্ছে এই জিএসিএম টেকনোলজি লিমিটেড এটা 11% পড়েছে। তারপর এইচবি স্টক হোল্ডিং লিমিটেড এইটা 1.5%-এর কাছাকাছি পড়েছে। ফোর্স মোটরস লিমিটেড এইটা 8%-এর ওপরে পড়েছে। তারপর জয়সওয়াল নেকো ইন্ডাস্ট্রিজ এটা 7.72%-এর কাছাকাছি পড়েছে। তারপর যদি দেখেন করমন্ডল ইন্টারন্যাশনাল লিমিটেড এইটাও 7%-এর ওপরে পড়েছে। এরপর যদি নিফটি 50-র মধ্যে দেখি, নিফটি 50-র মধ্যে দেখতে পাচ্ছেন 24টা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং 26টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। মানে এখানেও যে রেশিও সেটাও কিন্তু প্রায় 1:1 এর কাছাকাছি। তবে যদি দেখি গতকাল আমেরিকান মার্কেট কিন্তু ভালো পারফর্ম করেছিল আর আমেরিকান মার্কেট গত কয়েকদিন ধরেই ভালো পারফর্ম করছে। দেখতে পাচ্ছেন ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজ এটা 0.63% বেড়েছে। তারপর যদি দেখেন নাসডাক এইটা 0.38% বেড়েছে এবং যদি দেখেন S&P 500 এইটা 0.52% বেড়েছে। এর আগেও বলেছি আমেরিকান মার্কেটের সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান মার্কেটও সেম পারফর্ম করে। শুধু ইন্ডিয়ান মার্কেট নয়, গ্লোবাল মার্কেটই কিন্তু সেম পারফর্ম করে। আর এটাও বলেছি এটা কিন্তু সবসময় হবে না, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়। যদি দেখেন 10 বারের মধ্যে 8 থেকে 9 বার কিন্তু এরকমই হয়। যখন আমেরিকান মার্কেট ভালো পারফর্ম করে তখন গ্লোবাল মার্কেটগুলো ভালো পারফর্ম করে। আর দেখতে পাচ্ছেন এখন সেই ব্যতিক্রমই দেখা যাচ্ছে, আমেরিকান মার্কেট ভালো পারফর্ম করলেও ইন্ডিয়ান মার্কেট কিন্তু সেরকম বাড়ছে না। তবে যে ইন্ডিয়ান মার্কেট খুব খারাপ পারফর্ম করছে এটা বলা যায় না, কারণ দেখতে পাচ্ছেন আমরা আবার প্রায় টপ লেভেলের কাছেই চলে এসেছি। তো এই জায়গায় এসে এরকম কনসলিডেট কিন্তু প্রতিবারই করে। এরপর যদি গ্লোবাল মার্কেট দেখি, গ্লোবাল মার্কেট থেকে আজকে কিন্তু সেরকম কোনো ভালো সংকেত পাওয়া যায়নি। দেখতে পাচ্ছেন এই জার্মানির মার্কেট ড্যাক্স এটা 0.72% পড়ে গেছে। তারপর ফুটসি 100 এটা 0.35% পড়েছে। এই ফ্রান্সের মার্কেট ক্যাক 40 এটা 0.50% পড়েছে। তারপর ইউরোস্টক্স 50 এটা 0.46% পড়েছে। বেশিরভাগ যে ইউরোপিয়ান মার্কেট সেগুলোতে কিন্তু আজকে পতন দেখা গেছে। এবং যদি জাপানের মার্কেট দেখেন, জাপানের মার্কেটে এই নিক্কেই এইটা দেখতে পাচ্ছেন প্রায় 1.5%-এর কাছাকাছি পড়া। আর জাপানের মার্কেট গত কয়েকদিন ধরে খুবই ভালো পারফর্ম করছিল এবং আজকের দিনে কিছুটা প্রফিট বুকিং এসেছে এবং 1.5%-এর কাছাকাছি পড়েছে। এরপর যদি সাংহাই ইন্ডেক্স দেখি, এটা 0.39% বাড়া রয়েছে। এই হ্যাংসেং এর মার্কেট তো আজকে বন্ধ, এর আগের দিন 0.87% পড়েছিল। যদি তাইওয়ানের মার্কেট দেখেন, এটা 1.44% পড়েছে। মানে বেশিরভাগ গ্লোবাল মার্কেটই আজকে খারাপ পারফর্ম করেছে। তো সেই জায়গায় যদি দেখেন তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেট একটা ডিসেন্ট পারফরমেন্সই দেখিয়েছে। কারণ দেখুন মার্কেট নিচের দিকে না পড়ে একই জায়গায় কনসলিডেট করাটাও কিন্তু একটা বড় ব্যাপার। এছাড়াও যদি দেখি গতকাল যে এফআইআই এবং ডিআইআই ডেটা বেরিয়েছিল সেখানে কিন্তু এফআইআই আবার তাদের শেয়ার বিক্রি করতে শুরু করেছে। এফআইআই এর আগের দিনেও 588 কোটি টাকা শেয়ার বিক্রি করে দিয়েছে। আর এই এফআইআই এর তরফ থেকে বাইং এলে মার্কেটে কিন্তু একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়। তাই দেখবেন যখন এই এফআইআই দের তরফ থেকে ক্রমাগত বাইং আসবে তখন মার্কেট কিছুটা হলেও ভালো পারফর্ম করে। আর যখন এই এফআইআই রা বারবার সেল করে তখন দেখবেন কিছুটা হলেও প্রেসার এই জায়গা থেকে লক্ষ্য করা যায়। আর যদি নিফটি ফিফটি টেকনিক্যাল দেখতে চান তাহলে নিচের দিকে 25,400 লেভেলটা একটা গুরুত্বপূর্ণ লেভেল থাকবে। এই 25,400 লেভেলটাকে ভাঙলে তাহলে 25,300 থেকে 200 পর্যন্ত নামতে পারে। আর ওপর দিকে যদি দেখেন তাহলে 25,700 এটা একটা গুরুত্বপূর্ণ লেভেল দাঁড়াবে এবং এই লেভেলটাকে যদি ভাঙতে পারে তাহলে 26,000 পর্যন্ত যেতে পারে। আর এই 26,000 লেভেলটাকে যদি ধরে রাখতে পারে তাহলে কিন্তু আবার আমরা অল টাইম হাই পৌঁছে যাব। বিএসই সেন্সেক্স আজকের দিনে 0.11% বেড়েছে এবং যদি বিএসই সেন্সেক্স দেখি এটা প্রায় টপ লেভেল থেকে 1300 পয়েন্ট মতো পড়া রয়েছে। এবং নিফটি ব্যাংক আজকের দিনে 0.26% বেড়েছে। এরপরে আরো কিছু স্টক মার্কেটে ভালো পারফর্ম করেছে, যেমন এই HBL engineering limited এইটা 5.25% বেড়েছে। তারপরে আগেই কভার করলাম এই রেমন্ড লিমিটেড এটা 7.41% বেড়েছে। আর এই যে রেমন্ড বেড়েছে এই বাড়ার পেছনে কি কারণ রয়েছে সেটা কিন্তু বিভিন্ন যে এক্সচেঞ্জগুলো রয়েছে তারা জানতে চেয়েছে। তো সেখানে রেমন্ড কিন্তু বলেছে আজকের মার্কেটে এই রেমন্ডের বৃদ্ধি সেটা পুরোপুরিভাবে মার্কেট ড্রিভেন এবং আজকে যে শেয়ার বেড়েছে তার পেছনে এই কোম্পানির কোনো হাত নেই বা ভেতরে কোনো খবরও আসেনি। শুধুমাত্র এই যে রেমন্ডের রিয়েলটি বিজনেসটা সেটা ডিমার্জ হয়েছে, সেই কারণের জন্যই ভ্যালু আনলক হয়েছে এবং আজকের দিনে শেয়ারটা বেড়েছে। এরপরে এন্ডিউরেন্স টেক, এটা 4%-এর উপরে বেড়েছে। তারপর যদি দেখেন কার্বোরান্ডাম ইউনিভার্সাল, এটা 3.41% বেড়েছে এবং ওলেকট্রা গ্রিনটেক লিমিটেড এইটা 4%-এর উপরে বেড়েছে। তারপরে অ্যাপোলো হসপিটাল এন্টারপ্রাইজ, এটাও 3.5%-এর উপরে বেড়েছে। ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, এটা 2.70% বেড়েছে। এবং যদি দেখেন ভারত ইলেকট্রনিক্স, এটা একটা বড় অর্ডারও পেয়েছে। এই কোম্পানিটা একটা 529 কোটি মূল্যের অর্ডার পেয়েছে। আর যদি দেখেন গত কয়েকদিনের মধ্যেই এই কোম্পানিটা আরও একটা 585 কোটি এবং 537 কোটির অর্ডারও পেয়েছিল। তো দেখতে পাচ্ছেন এই যে বেল কোম্পানিটা, এদের যে অর্ডার পাওয়ার সংখ্যা সেটা কন্টিনিউ রয়েছে, আর যে কারণে এই স্টকটা বাড়ছে। এছাড়াও সিমেন্স লিমিটেড, এটা 2.88% বেড়েছে। তারপর অ্যাভিনিউ সুপারমার্টস লিমিটেড, এটা 1.83% বেড়েছে। আর এর আগের দিনই কভার করেছিলাম এই যে অ্যাভিনিউ সুপারমার্টস বা ডিমার্ট, এরা আবার তাদের নতুন দুটো স্টোর অ্যাড করেছে। এইখানে দেখতেই পাচ্ছেন এই ডিমার্ট এই চিন্দওয়ারা মধ্যপ্রদেশে একটা নতুন স্টোর খুলেছে এবং ভাদোদরা গুজরাটে আরো একটা নতুন স্টোর খুলেছে। এবং এই দুটো স্টোর নিয়ে কোম্পানির টোটাল স্টোরের সংখ্যা দাঁড়িয়েছে 424টা। তো বুঝতেই পারছেন নতুন স্টোর খুলেছে, যার ফলে কোম্পানির রেভিনিউ বাড়বে, কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটাও বাড়বে এবং প্রফিটও বাড়বে। এরপরে যে স্টকগুলো আজকে খারাপ পারফর্ম করেছে সেগুলো হচ্ছে কোরোমান্ডাল ইন্টারন্যাশনাল লিমিটেড, এটা তো 7.13% পড়েছে। তারপরে এই ট্রান্সফরমার্স অ্যান্ড রেকটিফায়ার্স লিমিটেড, এটা 3.5%-এর উপরে পড়েছে। তারপরে এই ডিবিডিএলটি বা ভেলোর এস্টেট, এটা 2.13% পড়েছে। কেপিআর মিলস পড়েছে 2.91%। জেএসডব্লিউ হোল্ডিং লিমিটেড, এইটা একসময় ভালোই পারফর্ম করছিল, দেখতে পাচ্ছেন শুরুর দিকে প্রায় 4 থেকে 5%-এর কাছাকাছি বেড়েছিল, কিন্তু যদি দিনের শেষে দেখেন 5% লোয়ার সার্কিট লাগিয়ে এই স্টকটা বন্ধ হয়েছে। তারপর হোম ফার্স্ট ফাইন্যান্স লিমিটেড, এইটা 3.52% পড়েছে। পিজি ইলেকট্রোপ্লাস্ট পড়েছে 3.80%। এরপর তো আগেই বললাম নিফটি 50-র মধ্যে 24টা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং 26টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। তো কোন স্টকগুলো নিফটি 50-র মধ্যে সব থেকে বেশি বেড়েছে এবং কোনগুলো বেশি পড়েছে সেইগুলো একটু দেখে নেব। এইখানে যদি দেখেন নিফটি 50-র মধ্যে সব থেকে বেশি বেড়েছে অ্যাপোলো হসপিটাল, এটা 3.63% বেড়েছে। তারপর ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, এইটা তো 2.70% বেড়েছে। তারপর রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, এটা 1.75% বেড়েছে। এশিয়ান পেইন্টস বেড়েছে 1.24%, এসবিআই লাইফ বেড়েছে 1.19%। এবং যেগুলো পড়েছে তাদের মধ্যে এই নেসলে ইন্ডিয়া রয়েছে, এই যে এফএমসিজি সেক্টরে কাজ করা কোম্পানিটা, এইটা 2.22% পড়েছে। তারপর অ্যাক্সিস ব্যাংক, এটা 2.14% পড়েছে। শ্রীরাম ফাইন্যান্স পড়েছে 1.53%, ট্রেন্ট লিমিটেড পড়েছে 1.29% এবং ইটারনাল, যেটা আগে জোম্যাটো নামে পরিচিত ছিল, এটা 1.25% পড়েছে। এরপরে কিছু স্টক আজকের দিনে 52 উইক হাই লাগিয়েছে এবং একটি স্টক 52 উইক লো লাগিয়েছে।
সেগুলো দেখে নেব। তো দেখতেই পাচ্ছেন মার্কেট এখন টপ লেভেলের কাছে রয়েছে। তো বেশিরভাগই কোম্পানি এই মুহূর্তে কিন্তু 52 উইক হাই লাগাবে। আজকের দিনে দেখতে পাচ্ছেন এই দীপক ফার্টিলাইজার্স এটা 52 উইকের হাই লাগিয়েছে, আজকের হাই 1757.80 এবং 52 উইকের হাই 1757.80। এছাড়াও এন্ডিউরেন্স টেক এরও দেখতে পাচ্ছেন আজকের হাই 3030 এবং 52 উইকের হাই 3030। তারপর ভারত ইলেকট্রনিক্স এরও আজকের হাই 436 এবং 52 উইকের হাই 436। এরকমই এই নবীন ফ্লোরিন, তারপর এই অ্যাপোলো হসপিটাল এন্টারপ্রাইজ, এই কোম্পানিগুলোও আজকের দিনে 52 উইকের হাই লাগিয়েছে। আর যে স্টকটা আজকের দিনে 52 উইকের লো লাগিয়েছে সেটা হচ্ছে এই Ola ইলেকট্রিক মোবিলিটি লিমিটেড। এই স্টকটা আজকের দিনে 42.09 বন্ধ হয়েছে এবং যদি দেখেন 2.48% পড়ে বন্ধ হয়েছে। আর আজকের দিনের লো দেখুন 41.82 এবং 52 উইকের লো সেটা হচ্ছে 41.82, মানে আজকের দিনেই এই স্টকটা 52 উইক লোকে হিট করেছে। আর যদি দেখেন এই স্টকটার যে শেয়ার হোল্ডার তারা কিন্তু এই স্টকটাতে একদমই ফেঁসে গেছেন। তো সেই কারণেই বারবার বলি যে কোনো স্টকে এন্ট্রি নেওয়ার আগে অবশ্যই সেই কোম্পানির বিজনেস সম্বন্ধে বুঝতে হবে। তারপরে এই পি রেশিও, পিবি রেশিও এইগুলো ম্যাটার করবে। প্রথমে কিন্তু বিজনেস, কারণ দেখুন যে কোনো কোম্পানিকে গ্রো করবে কোম্পানির বিজনেস। কোম্পানির যে পি রেশিও বলুন, পিবি রেশিও বলুন, কোম্পানির বিজনেস যখন ভালো হবে তখন কিন্তু এই পি রেশিও, পিবি রেশিও, তারপর যে আরো বিভিন্ন রেশিওগুলো আছে সেগুলো কিন্তু অটোমেটিকই শুধরে যায়। আর এর আগেও কিন্তু বারবার করে আপনাদের বলছিলাম এই যে Ola ইলেকট্রিক, এদের গাড়ির সেলস কমছে, এরা যে তাদের মার্কেট শেয়ার সেটা হারাচ্ছে এবং এদের যে কাস্টমার তারা কিন্তু এই কোম্পানির প্রতি প্রচুর অভিযোগও আনছে। তো যে কোনো স্টকে ইনভেস্ট করে দিলেই হবে না, সেই স্টকগুলোতে কি ঘটছে না ঘটছে সেগুলো সম্বন্ধে কিন্তু অবশ্যই খবর রাখতে হবে। আর যদি না রাখেন তাহলে কিন্তু এই Ola ইলেকট্রিকের শেয়ারে যেমন হাল হয়েছে সেরকমই হাল হবে। আর এরপর তো দেখতেই পাচ্ছেন জুন মাস শেষ হয়ে গেছে এবং আমরা জুলাই মাসে এন্ট্রি নিয়েছি। তো বিভিন্ন যে গাড়ির কোম্পানিগুলো রয়েছে দেখুন শুধু চার চাকা নয়, দু চাকা, তারপর তিন চাকা, তারপর যে কমার্শিয়াল ভেহিকেল, প্যাসেঞ্জার ভেহিকেল, তারপর যে বড় বড় ট্রাক, সবাই কিন্তু তাদের সেলসের যে ডেটা সেটা পেশ করবে। মানে এই জুন মাসে কত গাড়ি বিক্রি হয়েছে এবং গাড়ি বিক্রির সংখ্যা আগের মাসের তুলনায় কমেছে বা বেড়েছে কিনা সেগুলো পেশ করবে এবং যেগুলো দেখা অত্যন্ত জরুরি, কারণ এই নাম্বারগুলোর ওপরেই ভিত্তি করে স্টকগুলো কিন্তু এই আগামী 2-3 দিন পারফর্ম করবে। দেখতেই পাচ্ছেন বড় বড় অনেক কোম্পানি তাদের যে ডেটা সেগুলো প্রকাশ করে দিয়েছে। এখানে একটু ছোট করে আলোচনা করে দিই। দেখতে পাচ্ছেন মারুতি সুজুকি, এদের যে সেলস সেটা 6% কমে গেছে। তারপর যদি দেখেন টাটা মোটরস, এদের যে মান্থলি সেলস সেটা 12% পড়ে গেছে। আর এর পরের ভিডিওতে বিভিন্ন স্টকের সঙ্গে সঙ্গে এই যে গাড়ি সেলসের ডেটা সেগুলোও ডিটেলসে আলোচনা করব।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।